আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। শুভ শারদীয়া সকলকে জানাই। পুজো তো একদম চলে এসছে। আজকে যখন ভিডিও দেখছো মহাপঞ্চমী, তবে পঞ্চমীকে এবার মহা বলা নিয়ে অনেকের সমস্যা আছে, সেই যুক্তিতে আমি যাচ্ছি না। আমার কাছে উৎসবটাই মহান। যাই হোক, এখানে আমি আশিসকে ফোন করছি। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসছিল এই সময়, আর রাতের দিক তো, তাই আমি ভাবছি ওকে তাড়াতাড়ি ফোন করিনি। রাতের দিক নয় ঠিক, মোটামুটি ধরো সাতটা সাড়ে সাতটা বাজে, কিন্তু এখন দেখবে কেমন যেন তাড়াতাড়ি রাতটা চলে মানে হয়ে যাচ্ছে। তো আমি এখানে ওকে ফোন করছি যে ও কোথায় আছে, ও বলছে আমি একটু দূরেই আছি। আমি বললাম তাড়াতাড়ি আসো, খুব জোরে ঝড় বৃষ্টি আসছে। আর এখানে না ঠাকুরের জামা কাপড়গুলো আমি ধুয়ে মেলে দিচ্ছি। পুজোর আগে আগেই আমি একদম ফ্রি হয়ে গেছি, ফলে ভালোভাবে দুর্গা পুজোতেও আমি আমার ঘরে পুজো পাঠ করতে পারবো। এখন এই যে যেগুলো ঠাকুরের পাতি, মানে গতবার যেগুলো পেতে রেখেছিলাম সেইগুলোকে সমস্ত কেচে ধুয়ে রেখে দিচ্ছি। আর দেখো না কীরকম থান্ডারিং হবে। এই গামলাটা আজকে কিনেছি জানো তো, ঠাকুরের বাসনপত্র ধোয়ার জন্যই। তো এই যে বারান্দার যে দড়িটা দেখছো, এখানে শুধুমাত্র ঠাকুরের জামা কাপড় মেলি, বাকি নিজেদের জামা কাপড় কিন্তু এই দড়িতে কখনোই মেলি না। ঠাকুরের যে ক্লিপ দেখছো এগুলো সমস্ত আলাদা করে ঠাকুরের জন্যই রাখা। তো হয়ে গেছে, অনেক জামা কাপড় কেচেছি। আর এই দিক দিয়ে জলের ছাট আসে, তো কেচে ফেলেছি, তখন আর কি মানে কি করা যাবে, মেলতে তো আমাকে এখানে হবেই, আর নাহলে ছাদে মেলতে হবে। এবার যে হারে ঝড় বৃষ্টি আসছে, ছাদে যদি উড়ে অন্যদিকে চলে যায় সেটাও একটা ভয়। তো সেরকম যত বলে না, যত গর্জায় তত বর্ষায় না, সেরকম কিছু কিন্তু ঝড়টর মানে একটু হালকা হাওয়া বাতাস দিয়েছে, হালকা বৃষ্টি হয়েছে, সেরকম কিছুই হয়নি। আর এই সমস্ত কাপড়গুলো হচ্ছে ঠাকুরের আসনে পাতার কাপড়। কিছু কিছু ছিল আমার শাড়ির ব্লাউজ থাকে না, যেগুলো হয়তো বানিয়েছি একই সেম কালারের আবার ব্লাউজ পিস ছিল, সেগুলোও আমি ঠাকুরের জন্য ব্যবহার করতাম আগে। তো এইদিকে হয়ে গেছে। আর তোমাদের আশা করি সমস্ত কিছু কেনাকাটা এতদিনে কমপ্লিট হয়ে গেছে। এরপরে ঘরে যাব, ঘরে গিয়ে না ওই সেন্ট এক্সপেডাইটের যে জায়গাটায় রাখি আর কি, ঠাকুরের যে ড্রয়ার তার ওপরে রাখি, ওখানে লাল কাপড়ের ওপর রাখি, কাপড়টাও চেঞ্জ করতে হবে, ধুলো ময়লা পড়ে গেছে। আমার কাছে সেন্ট এক্সপেডাইটের আরও ভিডিও করবার জন্য অনেক রিকোয়েস্ট আসে, কিন্তু দেখো আমি তো ওইভাবে রিকোয়েস্ট মানে ওইভাবে তো ভিডিও করবো বলে এটা করতে পারি না। আমার যখন কোনো উইশ ফুলফিল হয় বা আমি এমনিই ধরো সেন্ট এক্সপেডাইটকে কিছু দিই, তখন আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যখন করবো আবার তোমাদের বলে দেবো। আজকে এই ওপরের তাকটাও গোছাতে হবে, ভীষণ ক্লাটার্ড হয়ে গেছে, ধুলো ময়লা হয়ে গেছে। আসলে এই জায়গাটা গোছাতে বা হাত দিতে আমি ভীষণ চিন্তা করি, তার কারণ মাঝখানে যে একদিন ভিডিও দিতে পারিনি তার ওই একটাই কারণ, ওয়াইফাইটা গন্ডগোল করে। এত এখানে তার দেখছো তো, এখানে ওয়াইফাইয়ের তার আছে, আমাদের টিভির যে সেট টপ বক্স সেটা আছে, তারপরে হচ্ছে আমাদের বাইরে মানে বাড়িতে যে সিসিটিভি ক্যামেরা আছে তার সাথে কানেক্টেড, সেখানে সমস্ত বক্স এখানে রাখা আছে। এই যে তোলাতুলি করব আর আশিস না থাকলে এগুলো না ধরলে হয় না, তো সুইচ অফ করে দিতে হয় একদিনের জন্য পুরো ওয়াইফাই। তার কোথায় কী হয়েছে ভগবান জানে।
কিছুই হয়নি, সমস্ত রিচার্জ করা, কমপ্লেন জানালাম, ওনারা বলছে আপনার সাময়িকভাবে ডিসকানেক্ট করা আছে, আমরা চেষ্টা করছি বলে চব্বিশ ঘন্টা লেগে গেছে। তো ভেবেছি এবারে এটা ছেড়ে অন্য কোনো কানেকশান নেব। তো এই যে যে ক্লথটা ছিল টেবিল ক্লথ, এটাই পাতবো, ধুয়ে রেখে দিয়েছিলাম পুজোর আগে আগে পাতবো বলে। নতুন কিছু নিইনি, কারণ এটাই নতুন আর ভালো দেখেই নিয়েছিলাম, দাম দামি দেখে, তো সেই জন্য এটাই পাতবো। আর দেখো না আশিসকে বলছি কীরকম খ্যাচ খ্যাচ করছে। হ্যাঁ, ওকে যদি কোনো কাজ বলি, এমনি সময় তো গোছাবে না কোনো কিছু, যেই আমি কাজ বলবো এবং ওর কাছ থেকে হয়তো হেল্প চাইবো, তখনই কর্তাগিরি দেখাতে আসবে আর বিভিন্ন আইডিয়া দিতে থাকবে। তাই জন্য আমি বলছিলাম তোমাকে করতে হবে না, তুমি যাও, আমি ধীরে সুস্থে করে নেবো। সেই মানে করতে গেলে যখন এতই কথা শোনাবে, তার থেকে আমার কথা না শুনে নিজের মতো নিজে ধীরে সুস্থে করব। যাই হোক, পেতে নিয়েছি, গোছানোও হয়ে গেছে। আজকে অনেক দিন বাদে যাব হচ্ছে মাম্মামদের বাড়িতে। আমাকে আমি যখন জামা কাপড় আয়ুষ্মানে দেখালাম, অনেকেই জিজ্ঞেস করছে তো তোমাদের তো মাম্মামরা দিয়েছে, তোমরা কি দিয়েছো ওদের? ওখানে মানে অনেকেই নয়, দুজন মাত্র জিজ্ঞেস করেছে। তো দেখো, এইগুলো প্রথমেই আমি বলেছি যে আমি বরাবরের জন্য টাকা দিই, হুম তো আমার যখন আমাকে কেউ দেয় উপহার, আমি সেটা দেখাতে পারি, কিন্তু আমি কি দিচ্ছি সেটা আমি কখনোই দেখাতে পারি না, যদি না সে আমার, যেমন আমার ছেলেরটা আমি দেখাতে পারি, আগে তো তাদের গিফট করব, তারপরে তো আমি সেটা অন্য কাউকে দেখাবো, তাই না? আগের থেকে যদি আমি মানে দেখিয়েই দিই, তাহলে তো তারাও দেখে নেবে। আর প্রথমত আমি টাকা দিই, আর সবথেকে বড় কথা ওদের পুরো ফ্যামিলিকে দিয়েছেন আমার শাশুড়ি মা, মানে প্রত্যেককে দেওয়ার কর্তব্য হচ্ছে বড়রাই, যেমন ওদেরও বাড়ির বড়রাই দিয়েছে কিন্তু, হ্যাঁ, যিনি সবথেকে বড় মেন, ঠিক তেমনই ওদের বাড়ির সকলকেও আমার শাশুড়ি মাই কিন্তু দিয়েছেন। আর এই প্রশ্নগুলোর উত্তর দিতে না আমার সত্যি খুব মানে আনইজি ফিল হয়। তার কারণ দেখো, আমার তো স্বামী একমাত্র কাকা মাম্মামের, আমি সেখানে একমাত্র কাকিমা, তো সেখানে আলাদা করে যে আমি মাম্মামকে এবং মাম্মামের হাজব্যান্ডকে দেবই, এটা তো আর বলার অপেক্ষা রাখে না, তাই না? এগুলো দেখাতে না সত্যি খুব খারাপ লাগে। আসলে মানে সবাই তো সব একরকম ব্লগ করে না, অনেকে সব কিছু দেখায়, আমি সব কিছু দেখাই না। আমি আমার জিনিসগুলোকে তুলে ধরতে বা আমাকে যারা ভালোবাসে, যে ভালোবেসে উপহার দেয়, সেইগুলো তুলে ধরতে ভালোবাসি। আর আশিস কিন্তু মাম্মামের শুধুমাত্র কাকা নয়, হয়তো তোমরা ওর বিয়ের ভিডিও যারা দেখেছিলে তারা বুঝতে পারবে, আশিস এখন নয়, ছোট থেকে ওদেরকে ঠিক বাবার যা যা কর্তব্য থাকে আশিস কিন্তু সেইগুলো পালন করেছে। এটা আমি বড় গলায় বলতে পারি, কপাল করলে এমন কাকা পাওয়া যায়। যারা আশেপাশে থাকে, যারা আমার ব্লগ দেখে, তারা খুব ভালো করে সে কথা জানে। যাই হোক, এত পার্সোনাল কথা বলার আমার ওই খুব মানে কিছু জনকেই আর কি উত্তর দেওয়ার ছিল, তাই দিলাম, না হলে এই কথাগুলো বলার অ্যাকচুয়ালি কোনো দরকারই নেই ব্লগে। আর এই যে দেখো তো জায়গাটা গুছিয়ে ফেললাম, কেমন লাগলো। এখন এইগুলোও সমস্ত মেলে দিয়েছি। আর এরপরে না আমি যাব হচ্ছে মাম্মামদের বাড়িতে। আসলে মাম্মামের সাথে একটু দেখা করতে যাব, পুজোতে ওর সাথে দেখা নাও হতে পারে আমাদের, সেটা না হয় পুজোর পরেই তোমাদের বলবো, এখন বলছি না, কিছু পার্সোনাল কারণ থাকেই। আর পুজোর আগে যেমন একবার দেখা করতে যাচ্ছি, ঠিক তেমনই পুজোর পরেও যাব একদিন দেখা করতে সকলের সাথে। চলো এবার দেখাবো কেন এতদিন যাইনি।
তোমাকে টের দিতে থাকছিল।
ওরে বাবা,
পুজোর লাইট লাগিয়ে, এটা কি পুজোর লাইট লাগিয়েছে গো?
হুম, মান্নাটা কি?
আরে বাবা, পুজো পুজো চলে এসছে পুজো। আজকে তৃতীয়া চলে গেল, আজকে তৃতীয়া।
পুজো পুজো পুজো।
সব দাম করে গেছে না এই লাইট বাবা, কত ইয়ে
কি আলো হচ্ছে বলো তো?
কি আলো হচ্ছে, কত কি বলো তো।
যাই উঠুক যাই হয়ে যাক, দুর্গা পুজোর জন্য সবকিছু আমরা সহ্য করে নিতে পারি।
ও বাপরে বাপ,
বল বাবাই, তিনটে চারটে দিনের জন্য কি এসে যায়? সারা বছর এসি চালাই, সেখানে বিল ওঠে না। আবার এই রাস্তা কি রে ভাই, আমি ধরে বসি।
কেন আমি
সবাই তোমাকে দেখতে চায়, কতদিন মাম্মামকে দেখি না। মাম্মাম এখন গিন্নি হয়ে গেছে।
আসা যাবে না কারোর কাছে,
কালকে আমার সেবা করেছে, আমারে খেতে সব এইসব ভালো আছি এখন,
কেমন?
পাল্টে গেছে।
অনেকদিন আসি না কেন জানো?
শরীর
আর তোমাদের যে রাস্তাটা করেছে,
আর একদম অবস্থা খুবই খারাপ, তার মধ্যে দিয়া অনেক সেবা টেবা করেছে।
একটা কি অবস্থা ছিল গো রাস্তাটা।
এবার ওকে আগুনের কাছে কেন যেতে দিই না, যদি একটু ছ্যাঁকা ট্যাঁকা খাই, ওইটা আমার খুব ভয় লাগে।
তাই তো।
না না
না না, ও পারবে, একটু আধটু যেতে দেবেন ওর।
না না ছাড়বেন,
কেন আমার এইটাই না দিয়া দিয়া দা।
আমরাও তো শ্বশুর বাড়িতে এসেই শিখেছি।
এই তুই আমার পায়ে পায়ে করছিস, সর।
হ্যাঁ
দিয়া এইটা তুমি ছাড়।
সবাই।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে,
ও ভাই দিচ্ছি।
হ্যাঁ, ওকে
আবার এখান থেকেই খেয়ে নিত।
না না, ওটা দিয়ে হবে, যার যার আলাদা।
না না
বসো, তোমরা তো কিছু নাহলে বাবুরে বাবুকে এদিকে আছে না, চাও ফাও কিছু এনে দেখ না।
হ্যাঁ, না না না, কিচ্ছু আনতে হবে না। ওরটাই না লঙ্কা দিও না শম্পা দি। হ্যাঁ হ্যাঁ, ও একদম খায় না।
বাবা একজোড়া বেরিয়েছে।
রাস্তাঘাট
পুরো রাস্তাঘাট কাদা, ইট ফেলেছে, খোয়া ফেলেছে। আমি তো ওই সাইডটা নেমে গেলাম আগে, তারপর ঢুকালো।
সোনু আছে জানো কত জায়গায় যাবে।
হ্যাঁ,
সোনু একটু দিয়েছে কানের, হ্যাঁ তাতে হবে না।
ও
তাও আমি বললাম যদি আজকে মামু মা থাকতো না,
কি সুন্দর হয়েছে। মানে তোর দাদা শ্বশুর, মানে হ্যাঁ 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 হ্যাঁ, ওর শাশুড়ির বাবা, তাই তো?
মানে মার বাবা সেদিন এসে দিয়ে, আর তাও যদি আজকে ওর যদি মা থাকতো না,
নিচে রেখে খা না, নিচে খা।
হুম, তো হ্যাঁ, তাই তো, তাই খুব সুন্দর হয়েছে।
ভালো।
ও ঠিক, এটা না, এইটা এত ভালো, এটা না তুই সব কিছুর সাথে পড়তে পারবি।
সেদিন
হ্যাঁ,
সেদিনকাই পড়েছিস।
চল মামাম, তোর ঘরের অ্যাকোরিয়ামটা দেখাই।
যা যা।
চলো মামামের ঘরে নিয়ে যাই।
লাইট লাগিয়েছিল না অ্যাকোরিয়ামে?
না লাইটটা এ করে দিই,
ও মা কি সুন্দর করেছে।
লাইটটা
সবকটা মাছ বেঁচে আছে রে।
একটা দুটো করে মরে যাচ্ছে, গরম না ওই জন্য।
হুম। আর ইয়ে দিবি, পাম্প, পাম্প হয় না, পাম্প তো দেওয়াই আছে দেখছি না।
পান দেওয়া আছে।
ভালো লাগছে।
এরা এমনি এরকম এরকম করে কিছু এ করলে এরা উপরে চলে আসে। কিছু খাবার দিল, খাবার যদি বুঝতে পারে না উপরে যায়, উপরে চলে আসে।
হুম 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 হুম।
এখন আসবে না, ভয় পাচ্ছে।
এই সাজা গোজার জিনিস রাখিসনি কেন মাম্মাম ড্রেসিং টেবিলে?
রাখবো ওইটা।
দেখো এই ড্রেসিং টেবিলটা পুরো আমার মতন, এটা আমি অনেক খুঁজে খুঁজে খালি কালারটা চেঞ্জ দিয়েছিলাম না মাম্মাম, একদম সেম না আমার আর ওরটা একদম সেম।
হ্যাঁ
কিছু রেখেছিস ভেতরে?
ভিতরে রাখা আছে, ভিতরে কিছু দিইনি, এখন অপচলা করে আছে।
একটু ইয়ে ওই কি বলে কাজল টাজল কিনেছিস কেন?
না এখনো কিনিনি।
এই তত্ত্ব
তত্ত্বতে কোথায় ছিল?
এই লিপস্টিক ফিপস্টিক দিয়ে নি।
তত্ত্বতে শুধু এ ছিল, ইয়ে ওই শুধু এ ছিল, নিচের তলার কাজল নিয়েছিল, ওটা তো এমনি ব্যাগে।
ওকে ও পুজোতে সমস্ত মানে সব সেলাই ঠেলাই করা হলো। ড্রেসটা দেখালে কাকিমারে?
তুই দেখি দেখি
হ্যাঁ, পাখাটা চালাও, গরমে।
বসো বসো।
কি কি পেয়েছিস জামা কাপড় পুজোর।
ও পুজোর অনেক জামা কাপড় হয়েছে, নতুন বউ না,
হ্যাঁ তাই তো, প্রথম বছর খুব পাবে, তারপরে বিয়েরও কিছু থেকে যায়।
দশটা শাড়ি।
শাশুড়ি তো মনে হয় না, মনে হয় দুই বোন।
ওকে আমার কি হয় ভয় লাগে, আগুনের কাছে যাবে একটু ছ্যাঁকা টুকা খাবে, পারবে না কিছু, বটি যদি হাত কাটে, এইসব আমার ভয়ে, তাও আমি কালকে আর পারছি না বাবা।
কেন নিজেই বলে কপাল করে বলতে নেই, নজর না লাগুক, একটা নজরে সাইন দিয়ে দিতে হবে। ও নিজেই বলে আমার মা কিচ্ছু করতে দেয় না, কিন্তু একটু একটু করতে দেবে, চালাক চতুর তো হতে হবে। আর কতদিন এরকম থাকবে ও?
এই যে এই সেটটা
ইয়ে মাসিমা বলছে কিন্তু ঠিকই বলছে।
কিন্তু আমার ভাইয়ের ভাইও দিয়ে গেছে, বোন তো আগেই দিল।
হয়েছে, বাহ এটা দারুণ হয়েছে গো। কে দিয়েছে এটা?
এটা মা
ও দারুণ লাগবে মাম্মাম তোকে।
কালকেও আর একটা এ করে আনলাম না কুর্তিটা, এই পাশেরটাতেই আছে। এইটা না কি হয়েছে, এটা হয়ে গেছে একটু হাতটা ছিল বললো, হাত কাটা হয়ে গেছে, তো হয়তো হাত কাটা পরিনি।
এইরকম আমার একটা পুরো ছিল, কিন্তু হাতা হাতা নেই।
না দোকানে বলেছিল হাতে, এবার হাতা ছাড়া কি করে হাত, হুম ভালো লাগবে না।
এইটা ঢাকাই, ঢাকাই না, হাতা ছাড়া ভাল লাগবে না কিন্তু। না আমিও পরি না হাতা কাটা, আমিও পরি না, আমিও পরি না, করে না।
না আমরা হাতা কাটা না কখনো বাইরে আমার আমাদের ওর বাবা এইসব একদম।
এইটা একটা নিয়েছি,
এই যে এইটা মা দিয়েছে তসরের, ওরও যে আমারও কালার একটু আলাদা।
ও মা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
হুম সব গড়িয়াহাট টিস্যু কাপড় নাকি।
কোথা দিয়ে কিনেছো গো এটা? গড়িয়াহাট দিয়ে না? হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আছে।
এটা পাশের বাড়ি।
বাবা তুই কত পড়বি রে?
হ্যাঁ এই তো। আর একটা গ্রিন কালারটা যেটা কালকে নিয়ে আসলাম, অনেকগুলোই হয়েছে।
বাহ, এই কালারের আমার একটা আছে, ভীষণ সুন্দর লাগে এই কালারটা, এত ভালো লাগে না, এইটা বেস্ট হয়েছে।
আর একটা সেটটা কোথায় গেল পিঙ্ক? ওকে ভালো লাগবে। হ্যাঁ এইটার সত্যি, এইটার আমার
এটা গড়িয়াহাটের কোথা দিয়ে নিয়েছো? আমি কিনেছি এরকম টাইপের, দেখি দেখি।
আমারটা অর্ধেক গেল। পিঙ্ক কালারের সেটটা
জানো তো, মানুষের আসল শান্তি না মানুষের সাথে, তোমার পরিবারের মানুষগুলো কেমন সেখানে আসল শান্তি। তোমার পরিবারের মানুষগুলো তোমাকে ভালোবাসে, তোমার কেয়ার করে, তোমার যত্ন নেয়, কি প্রয়োজন, তুমি কি ভালো খাও, কি করলে তোমার ভালো লাগে, এগুলোর যখন নজর রাখে বা খেয়াল করে, তখনই মনে হবে তুমি সব কিছু কিন্তু পারফেক্ট পেয়েছো, বাকি সমস্ত কিছু অপ্রয়োজনীয়। সময়ের সাথে সাথে না এই সব উপলব্ধি হলো। বেই না,
আমি একদম এই যে এইটা হচ্ছে আমার কালার, এইটা ওর কালার।
শাশুড়ি লাগেই না, ওইটুকু তো একটা ছেলে।
হ্যাঁ ওইটা আমার, এটা আমার।
আর তোমাদের সব তাড়াতাড়ি বাচ্চা হয়েছে। দেখি না, আমার দিদি দিদির ছেলের তো ধরো এখন কত, পঁচিশ পঁচিশ প্লাস, মানে ছাব্বিশ হবে।
বাবা
আমার দিদি আমার থেকে বারো বছরের বড়।
ও এত বড়!
হ্যাঁ
আরে তোমার ওর ঠাম্মা যেটা দিল টাকা দিয়ে ওইটা কিনে দেওয়া হয়েছে, আর এইটা হচ্ছে মা দিয়েছে ওইটা, এইটা।
দেখো দারুণ হয়েছে। ও
আর জুতোর টাকা দেওয়া আছে কিন্তু এখনো এ করতে পারেনি।
হুম হুম, এই এইরকম সেম কালারের আমার একটা আছে
হ্যাঁ এরকম
না, আছে না,
রয়েছে।
খুব ভালো হয়েছে, এটাও খুব অপূর্ব হয়েছে। শাড়ি নাওনি?
শাড়ি দেখাচ্ছি ধরো,
দাও দেখি। আমাদের তো তোমারই তোমারই দেওয়া তিনটে শাড়ি হয়ে গেছে আমার পুজোয়। সব দেখছি আপনাদের জামা কাপড়।
না না, একটা প্যান্ট দিয়েছি ওকে আমি,
হ্যাঁ জিন্স।
ওই প্যান্টটা কই?
বিয়ের সময় হয়তো তোমরা দেখেছিলে, ইনি হচ্ছে আমাদের পূর্ণেন্দুর ঠাকুমা, ভীষণ ভীষণ স্ট্রং এখনও পর্যন্ত। আর মাসিমা জানো তো, আমাদের কলকাতার এক বিখ্যাত সরকারি হাসপাতালের নার্সিং স্টাফ, এখনও পর্যন্ত তিনি চাকরি করছেন। এবং ঝড় জল এত যে বন মানে খারাপ পরিস্থিতি, বৃষ্টির মধ্যেও তিনি গল্প করছিলেন যে তার মধ্যেও তিনি জল ঠেঙিয়ে কিন্তু ঠিক অফিসের সময় মতন পৌঁছে গেছিলেন। এগুলো শুনলে না ওনার থেকে সত্যি খুব শক্তি পাওয়া যায়। ভীষণ ভীষণ স্ট্রং ওমেন একজন। আর মাম্মামকেও তিনি মানে বকে ঝোঁকে সব কিছু করে বেশ স্ট্রং করবার চেষ্টায় আছেন।
হলো নতুন এক কত এখনো আলমারি ধরা শাড়ি ওর কাছে সব ট্রান্সফার করেছি, বলেছে এবার পরে যাবে, এবার ও কি পরবে, যদি
হ্যাঁ আমিও ওই
ওটা চুড়িদারটা ভালো হয়েছে রে মা?
গাড়িতে করে পরে যায় না।
দারুণ হয়েছে দুটোই, মানে অপূর্ব হয়েছে।
বলছে চুড়িদারটা দারুণ।
আরে এই নিয়ে আমাদের বাড়িতে
ঠিক আনিনি।
কেন?
পূর্ণেন্দু জিন্স টিন্স সব নেওয়া হয়ে গেছে।
এই এই চুড়িদারগুলো কোথায় নিয়েছো? গড়িয়াহাটের?
গড়িয়াহাট আমি আর ও তো গেলাম পুরো একদম।
গড়িয়াহাটে যেখানে আমি মেহেন্দি করছিলাম ঠিক অপোজিটের দোকানটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ, ভালো ভালো সালোয়ার ছিল ওর কাছে। হ্যাঁ
হ্যাঁ পুরো মানে দারুণ। ওই দোকানটাতেই দেখবে একমাত্র ওইটুক জায়গার মধ্যেই যা কোয়ালিটি পেয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছো।
এছাড়া তুমি সারা রাজ্য খুঁজলেও পাবে না।
তোমারটা দেখেছো মা?
এই তো
হ্যাঁ, সব আমাদের দেখা হয়ে গেল, তোমাদেরও পুজোর বাজার।
আরো সব আছে আলমারি কোথায় কি, আমার তো এগুলি দেখা হলো।
আরো রয়েছে সব।
কত পড়বে এবারে, আর সকাল বিকেল পড়েও শেষ করতে পারবে না।
হুম এটা তো ঠিকই। মাকেও সুন্দর এ দিয়েছে সর্দি, সর্দি খুব দারুণ দারুণ সব জামা কাপড়গুলো এ করে।
তাই
ওই যে
ঘুরে
আরে আমার আলমারি থাকে তো, আমার ওদিকে লোক দেখলো।
মা তা তত পরতে পারে না,
ঘুরে ঘুরে কেনাকাটি করে মনে হয় সর্দি না?
না সর্দি বসাকে শাড়ি ছাড়া কিনবে না।
তাই?
আমাদের বসা গড়িয়াটা বসা।
আর হচ্ছে উম এই মাকে হচ্ছে কি জানি এবারে পিওর সিল্ক ছাড়া দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা না ভারী শাড়ি আর টানতে পারে না।
এই আমাকে যেটা গ্রিন কালারে দিয়েছো ওটা পিওর সিল্ক না? হুম, আমি বলছি হ্যাঁ
ওটাও পিওর সিল্ক, তো ওটা তো মাদুদা বললো ওই সিল্কগুলো উঠেছে। আর তার মধ্যে মাকেও দি, মাকে যেমন বয়স্ক কালার
শোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়,
আমি অনেক কাপড় না, আমাদের ওখানে সব কাপড়।
হুম, কেনা ব্লাউজ না রে?
মা সব
হ্যাঁ, এই কটা ব্লাউজ নিয়েছি।
ঠান্ডা দেওয়ার দরকার নেই, ও মিষ্টি অল্প থাকলে দাও, আর কিছু দিতে হবে না।
মিষ্টি ওখানে সব দিয়ে দিয়েছি।
ব্যাস ঠিক আছে।
এই যে কটা ব্লাউজ নিয়েছি।
এগুলো কেনা?
হ্যাঁ, কেনা ব্লাউজ,
দাও, কি সুন্দর ব্লাউজগুলো।
সব ব্লাউজ নিয়েছি।
কি এগুলো ফিটিংস করবি না?
না, এটা আমার ব্লাউজ, আমার সাইজ,
ওর চৌত্রিশই তো লাগে।
আমার থার্টি ফোরই লাগে।
আমারও তো থার্টি ফোর লাগে।
কোমরটা চড়া তো তোমার, ওই জন্য লাগে।
ও আচ্ছা আচ্ছা।
আমার যে কটা বত্রিশ দিয়েছি সব কটা বেকার বেকার খুলেছে ও।
অ্যাকচুয়ালি আমাদের না কি হাতের এগুলো না হচ্ছে তোমার চওড়া, বুঝেছো তো, ওই জন্যই আমাদের একটু বড় লাগে।
হুম হুম এইবার
এটারই শুধু এরকম হয়, নাহলে এটা সুন্দর।
হ্যাঁ না ভালো লাগছে, এটাও সুন্দর লাগছে,
সর্দি টাকা দিল ওরে হাজার টাকার সাথে সাথে ওইখান থেকে এটা নিয়ে আসা হলো।
আমি ব্লাউজই নিয়েছি।
খুব ভালো করেছিস।
কেন? আর এইটা কখনো একটু ঘরে ধরো লক্ষ্মী পূজা।
আর না এই ইয়ে কর, হ্যাঁ হ্যাঁ, তুই অরেঞ্জ ঢাকাইয়ের সাথে পরতে পারবি,
হ্যাঁ, ঠাম্মা বলছিল কলমকারি ব্লাউজের কথা,
খুব ভালো লাগে জানো কলমকারি ব্লাউজ।
হুম
এখন ওই যে তোমার ইয়ে দেওয়া এয়ার হোস্টেস ব্লাউজ গুলো বেরিয়েছে।
হ্যাঁ আসলে ব্লাউজ ওই কোথায় আর পরা। দেখো দেখো কি করে রাখছি। এই তো তোমার ওই প্যান্টটা, এইটা সবার সঙ্গেই পরতে পারবে, ঠাম্মা যেটা কিনে দিল। কি ভাঁজ করে কোথাও গেলে তো তুমি ভালো মতো পরতেই পারবে না।
ওর যা শরীর গেল
দেখো এইটারে আমি দিয়ে দিয়েছি, একদিনই পরেছিলাম।
দেখি।
এইটা পরা যাবে না।
এইটারে আমার ছেলে বারণ হয়ে গেছে।
হ্যাঁ এই প্যান্টটা খুব ভালো, স্ট্রেচেবল তো।
হুম হুম এটা আমি কুর্তির নিচে পরবো।
হুম ঠাম্মা তো হয়তো দিল। হুম
এটা আমি টপ ফপের সাথে পরা যাবে।
এটা সব সাথে পরতে পারে।
টপ ছিল, কিনেছিলাম, ক্যান্সেল হয়ে গেছে।
কেন?
এইটুক আবার
না, আরে না সত্যি টপটা এইটুকু হয়ে গেছে।
ও ওই এই যে পূর্ণেন্দু, এইটা এইটা এইগুলি হচ্ছে তো সব পূর্ণেন্দুর ড্রেস।
ছোট টপ পরবি না, আর এখন সবে সবে বিয়ে হয়েছে। হ্যাঁ এখন আমি এত বছরে এসে পড়ি, জিজ্ঞেস করো আমার বর কি রাগারাগি করতো।
দেখো আমাদের এই বাড়িতে ওরকম চল নেই,
আমার শাশুড়ি কিন্তু কিছু বলতো না, আমার বর পছন্দ করে, আমারও তাই।
না মাও না, ওর বাবাও তাই।
আমার বাড়িতে আমার শাশুড়ি, আমার ভাসুর কিন্তু মডার্ন, আমার বর হচ্ছে একদম মানে ইয়ে।
আর আমার হ্যাঁ হ্যাঁ আমাদেরও তাই।
আমার বাবা খালি
হাতটা
তাকত বানাবি যাতে মারপিট
হ্যাঁ হ্যাঁ
টাটা,
ফারপিট করতে পারিস।
জয় মা।
হ্যাঁ চল, ভালো করে থাকবি।
না না, মেয়ে অনেক ভালো, শান্তশিষ্ট যাবে,
তো মাম্মাম তো খুবই ভালো,
তোমরা ভালোবাসো, এটা তো আমাদের মেয়েকে,
তা তো ঠিকই।
ভালো মেয়ে।
মেয়ে আমাদের বাড়িতে যেতেই চায় না, ছেড়ে ছুড়ে বাড়ি যেতেই চায় না।
হ্যাঁ এইটাই,
এখানে এত এত ভালোবাসা,
মাম্মা হয়েছে আমার বন্ধু, ওরে আমি সব কিছু দিয়ে প্রোটেক্ট।
এরম শাশুড়ি পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
ভালো করে থাকবি বাবা। পুজোয় পারলে আসবি। ঠিক আছে, ঠিক আছে, ভালো করে।
তাও একবার ঘুরে আসবে।
না না ঘুরে আসুক, এখানে থেকে কি লাভ, এই কাদা মাদা মধ্যে কোথায় বেরোবে, ওটাই
এইটাই বলো তুমি।
না না ভালো সময় যাচ্ছে, এই পুজোতে বৃষ্টি হবে।
ভালো।
এরা এদের ভয় পাস না, তাই এরা কিছু করে না।
আচ্ছা রাস্তাঘাটের অবস্থা, কোথায় বেরোবি
ওর নাম কালুয়া আর ওর নাম বুলুয়া।
বলু
বুলু
কালু আর বুলু বলে ডাকলেই হয়েছে।
এই তো
কালু যা ঘাত দিয়ে শুধু একবার পাল্টি খেয়ে।
কালু আর বুলু কালু।
বাবু? আমার সাদা ফোন বার করিসনি তো পাপা? দেখো না রাস্তার কি অবস্থা। আমি গলিটার কাছে যাচ্ছি,
ধরো ধরো, চলো সামনে চলো।
চলো। দেখুন কি অবস্থা রাস্তার, বাইকে উঠলে তিনজনে যেতে পারবো না। বাবাই ধরে বস বাবাকে। ওখানে পুজোর সময় বেরোবে কি করে? তাও রাস্তাটা ঠিক করেছে, কিন্তু পিচ হয়নি, পিচ এখন হবেও না, পুরো ইট বসবে তারপর পিচ হবে। কিভাবে বাইক ঢোকায় পূর্ণেন্দু আমি তাই ভাবছি, ওর তো আবার স্পোর্টস বাইক। মাগো এখনই দেবে যাচ্ছিল পাটা। চলো আজকে তোমাদের একটু ঘুরিয়ে দিলাম। কালকে নাকি পুকুরের জল পুরো উঠে এসেছিল, সব নেমে গেছে জল টল আবার।
ড্রেন তো এই তো দেখো না, এই এইগুলো এই জন্যই তো হয়েছে।
আসলে এই রাস্তার ড্রেনগুলোকে বন্ধ করা হয়েছে, বুঝেছো? কাঁচা ড্রেন ছিল, সবাই ঘুমিয়ে পড়েছে। দেখো এরা সব early to bed and early to rise. আমি পুরো আমার এই বাড়ির মানে পুরো এই সিস্টেমটা চেঞ্জ করে দিয়েছি।
আই
আর্লি টু বেড নয়, বাট Early to rise.
নয়। Hmm,
খোল।
ড্রাগন ফ্লাই।
এখন কিছু করার নেই, আমি আর্লি টু রাইজ নয়, আমার ছেলে আর্লি টু রাইজ না।
কি গো, কি বলছোটা কি তুমি?
যেদিন ছুটি থাকে কটায় উঠিস রে একটু বল মানুষজনকে।
দশটা, দশটা ম্যাক্সিমাম দশটা, বারোটা উঠে
তো আজকের না ব্লগটা আর বেশি টানছি না, কিছু শেয়ার করার আর নেই, করার আছে কিন্তু
টু থাউজেন্ড নাইনটিন কোভিড নাইন্টিনের সময় আমার প্রাইম ছিল তখন।
হুম কি
হুম, ঘুমানোর। আমি হাইয়েস্ট শুয়েছি তখন সাড়ে বারোটা অবধি, সাড়ে বারোটা।
হ্যাঁ কোনো দিন না, এগারোটা অবধি একদিন শুয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারোটা অবধি আমি শুয়েছি গো।
তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা বাই বাই, সায়োনারা।